হ্যালো এভরিওয়ান, আমি পিউ। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সেদিন শিয়ালদা থেকে বড়বাজার যাওয়ার পথে দেখলাম প্রচুর প্রচুর ড্রাগন ফল বিক্রি হচ্ছে। তো ড্রাগন ফল এর আগেও আমি কিনেছি, কিন্তু তখন না সেই স্বাদটা আমার ভালো লাগেনি। কিন্তু এবারে যেহেতু অনেক সস্তায় পেয়ে গেছি, তো তবুও ভালো হবে কি খারাপ কিন্তু কিন্তু বোধ করেও একটা কিনেই নিলাম। তো এর আগের বারে আমি যে ড্রাগনটা কিনেছিলাম সেটা ছিল রেড কালারের। তো আমি জানতামও না এই ড্রাগনটার ভিতরে হোয়াইট কালারের হবে। আর রেড ড্রাগনটা যেহেতু খেতে একদমই টেস্টলেস ছিল, তো এই ড্রাগনটার প্রতি তেমন একটা আশা প্রত্যাশা আমার একেবারেই ছিল না বললেই চলে। ওই তবুও খুব সস্তায় পেয়ে গেলে হয় না, মানুষ যে জিনিসটা পছন্দ না হয়তো সেই জিনিসটাও কিনে নেয়। তো এই জিনিসটার স্বাদ আগেরবার আমার একদমই ভালো লাগেনি, তো তবুও অনেক সস্তায় পেয়ে গেছি, সেই কারণে একটা কিনেই দেখলাম। বন্ধুরা, এই ড্রাগনটা কিন্তু খুব একটা ছোট নয়, বেশ একটা মিডিয়াম বড় সাইজেরই ড্রাগন বলতে পারো। এখান থেকে বেশ অনেকগুলো পিসে বেরিয়েছে। আর এই পুরো ড্রাগনটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। আরও একবার টেস্ট করার জন্য কিনে নিলাম, না জানি হয়তো এবার ভালো লাগবে, আগের বারে তো একদমই ভালো লাগেনি। তো দেখা যাক এবারে কেমন লাগে। আর এই ড্রাগন ফলটা পিল করা কিন্তু একদমই একটা সহজ কাজ। শুধু ওপরের দিকটা আর পেছনের দিকটা হালকা করে কাটিং করে নিলে পুরো ড্রাগন ফলটা দেখো তোমার হাতে এমনিই ছেড়ে চলে আসবে, আর এতে একটুও কোনো রকম ফল লেগে থাকবে না। মাত্র এক মিনিটের মধ্যেই তোমরা খোসা থেকে ফলটাকে সম্পূর্ণভাবে আলাদা করে নিতে পারবে। আর একটা জিনিস যেটা বুঝলাম, ফলটা লাল হবে কি না সাদা সেটা কিন্তু তোমাদের দোকানদাররাও বলতে পারবে না সেরকমভাবে। হয়তো ওরা একরকম কালার বলবে, কিন্তু বাড়ি এসে দেখবে অন্যরকম। ড্রাগন ফ্রুটটা তোমরা অ্যাকচুয়ালি কী কালারের পাচ্ছ ভেতরে সেটা কিন্তু একদমই পুরোটাই তোমাদের লাকের উপর, এটাই আমি মনে করি। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো ড্রাগন ফ্রুটটা আমি মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, আর ভেতরটা দেখছো কতটা সুন্দর লাগছে দেখতে। এই দানাগুলোর জন্য কিন্তু ড্রাগন ফ্রুটটা খেতে বেশি ভালো লাগে। তো এই দানাগুলোর জন্যেই একটা ক্রাঞ্চিনেস পাওয়া যায় ফলটার মধ্যে, আর এই দানাগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে থাকে এই ফলটার ভেতরে। চলো বন্ধুরা, এবার ফলটাকে সুন্দর করে সাজানো যাক। এত সুন্দর একটা ফল সেরকমভাবে সুন্দরভাবে না সাজালে কিন্তু সেই মর্যাদাটাও পাবে না। তো ফলটাকে সুন্দরভাবে মর্যাদা দেওয়ার জন্য দাঁড়াও ফলটাকে সুন্দরভাবে সাজিয়ে নিই। আর এই ফলটা কিন্তু প্রথমেই আমি টেস্ট করব না। হ্যাঁ, আমাদের বাড়িতে রয়েছে আরও বেশ কিছু স্পেশাল পারসন, অবশ্যই ফলটা তাদের জন্যই আনা হয়েছে। বন্ধুরা, এই হলো আমাদের স্পেশাল পারসন, দেখে নাও আমাদের বাড়ির গোপুসোনারা। বন্ধুরা, আমরা নতুন যেই ফলটাই আনি না কেন অবশ্যই সবার আগে চেষ্টা করি ভগবানকে সেটা দেওয়ার জন্য। সেই অনুযায়ী ফলটার ওপরে সবার আগের কিন্তু অধিকার আমার গোপুসোনাদের। গোপুসোনাদের ভোগ লাগিয়ে আমি তো খুব ভয়ে ভয়ে ফলটা টেস্ট করছি, আগেরবারে ফলটা একদমই ভালো লাগেনি, কিন্তু এই সাদা ড্রাগন ফ্রুটটা এতটা মিষ্টি ছিল তোমাদেরকে কি বলবো, খুবই ভালো ছিল। মনে হয় গোপুসোনাদের সবার আগে ফলটা নিবেদন করার জন্যই এটার এত স্বাদ।